কথা সিরিয়ালের জমজমাট পর্ব চলছে বিগত কয়েক সপ্তাহ ধরে, যেখানে দেখা গিয়েছে এক বোমা বিস্ফোরণে প্রাণ হারিয়েছে কথা। যদিও বিস্ফোরণের পর খুঁজে পাওয়া যায়নি কথার মরদেহ, কিন্তু পরিবার ধরেই নেয় কথা মৃত। তারপর থেকেই ছন্ন ছাড়া অগ্নিভ, অর্থাৎ এভির জীবন। বউ কথাকে হারিয়ে পাগল প্রায়, ডুবেছে নেশায়, মুখ ভরা দাড়ি। কিন্তু তখনই এভির জীবনে এন্ট্রি হয় বুলির, যাকে হুবহু কথার মতোই দেখতে, কিন্তু স্বভাবে একেবারেই আলাদা। এতদিন ধরে দর্শক মনে প্রশ্ন ছিল, এই বুলি কি কথা? অবশেষে সেই প্রশ্নের উত্তর পাবেন দর্শকেরা, কারণ নতুন প্রোমোতে দেখা যাচ্ছে চিন্তার ভাঁজ পড়েছে কলকাতার প্রশাসনিক কর্মকর্তাদের কপালে। কারণ একটি ফুলের থেকে তৈরি করার চেষ্টা চলছে জৈব বিষ, আর যার প্রয়োগ হলে মারা যাবে সাধারণ মানুষ। সেই তদন্তেরই ভারী এসে পড়েছে বোটানি এক্সপার্ট কথাকলির উপরে। পুরনো সাজেই দেখা মিলল সুস্মিতার। তবে কথা প্রশ্ন করে, সে কি এবার বুলির ছদ্মবেশ ছেড়ে ফিরতে পারবে তার বাড়িতে? কিন্তু নিষেধ করে পুলিশ, বলে সবচেয়ে বেশি বিপদে আপনার স্বামী অগ্নিভ। এরপর ফের দেখানো হয় গুহবাড়ি। দেখা যায় এভির হাত ধরে টেনে তার মাথায় প্রসাদী ফুল ছোঁয়াতে চায় কথা, অর্থাৎ বুলির সাজে থাকা কথা, কিন্তু বাধা দেয় এভি। পাশে ফ্রেমবন্দি কথার দিকে তাকিয়ে সে বলে ওঠে, আমার আর নতুন করে কি ক্ষতি হবে? আর তা বলে এগিয়ে যেতেই খায় হোঁচট। আর সেই সময়ই বুলির মুখ থেকে বেরিয়ে আসে পাচক মশাই। ছুটে আসে এভি, নিজের দিকে বুলিকে টেনে ধরে বলে, কি বললে তুমি? আর কথার এই প্রোমো শেয়ার হতে না হতেই তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘন্টা দুয়েকে ভিউজ ছাড়িয়েছে আঠেরো লাখের গন্ডি, সাতষট্টি হাজার লাইক, হাজার দুয়েক কমেন্ট। একজন লেখেন, প্রোমোটা তিন চারবার দেখে ফেললাম। আরেকজন লিখলেন, আমি আনন্দে আজ ভাতই খাবো না। তৃতীয় কমেন্টে লেখা হয়, শুরু থেকেই বিশ্বাস ছিল বুলি আমাদের কথা। পঞ্চমজন লিখলেন, দারুণ প্রোমো, গায়ে কাটা দিয়ে উঠল এটা দেখে। আরেকজন লেখেন, এবার পুরো জমে যাবে। তার মানে বুলি ওরফে কথা স্মৃতি ছিল, কিন্তু শত্রুদের ধরার জন্য স্মৃতি হারানোর নাটক করছিল। খুব এক্সাইটেড।